বিগত কয়েকদিন আগে আমার কলকাতা নিউজের একটি সংবাদে পরিবেশিত হয় হুগলিতে কুসংস্কারের একটি জলজ্যান্ত উদাহরণের ছবি। তারপরেই নড়ে চড়ে বসে প্রশাসনের সকলে। সেই খবরের জেরে অবশেষে সুস্থ হয়ে মায়ের কোলে ফিরল কেওটার আকাশ। কয়েকদিন আগেই আমার কলকাতা নিউজ চ্যানেলের কাছে খবর আসে, ৮ দিন ধরে শিকল দিয়ে বাঁধা রয়েছে কিশোর। এমনই অমানবিক চিত্র ধরা পড়ল হুগলির কেওটার হেমন্ত বসু কলোনি এলাকায়। জানা গিয়েছিল ছেলেটি দশম শ্রেণীর ছাত্র। ঘটনার খবর পেয়ে আমাদের সাথে উপস্থিত হয় বিজ্ঞান মঞ্চের সদস্যরা, উপস্থিত হয় পুলিশ ও সমাজসেবক জবর ভৌমিক। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত ৮ দিন যাবৎ হেমন্ত বসু কলোনি এলাকায় ওই কিশোরকে ভূতে ধরেছে বলে তার বাড়ির লোকেরা শিকল দিয়ে বেঁধে রেখেছে ও তাকে ওঝার কাছে নিয়ে গেছে ও জল পড়া খাওয়াচ্ছিল। এমনই অমানবিক চিত্র শহরাঞ্চলে দেখে হতবাক হয়ে যান এলাকাবাসীও। এই ঘটনা সর্বপ্রথম খবর করে আমার কলকাতা নিউজ। আর সেই খবর দেখেই নড়েচড়ে বসে প্রশাসন। এগিয়ে আসেন এসডিও স্মিতা সান্যাল শুক্লা। তিনি সাথে সাথেই যোগাযোগ করেন ওই এলাকার কাউন্সিলর অনিন্দিতা মণ্ডল এর সাথে। এরপর তিনি নজর রাখা শুরু করেন বাচ্চাটির চিকিৎসার দিকে। তিনি বাচ্চাটির পরিবারকে আশ্বাস দেন সমস্ত রকম সাহায্য তিনি করবেন। তিনি কথা বলেন চিকিৎসকের সাথে এবং চিকিৎসা যাতে সঠিকভাবে হয় সেই নির্দেশও দেন। ঘটনার ৪ দিন পর বুধবার সকালে হঠাৎ করেই চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা কিশোরকে দেখতে চলে আসেন ওই কিশোরের বাড়িতে। সাথে ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর ও বিজ্ঞান মঞ্চের সদস্যরা। এসডিও আজকে এসেও চিকিৎসা যাতে সঠিক পদ্ধতিতে হয় সেই নির্দেশই দিলেন এবং কুসংস্কার থেকে সাধারণ মানুষকে দূরে থাকার জন্য অনুরোধ করলেন। ৫ দিন আগে যে ছেলে হাতে শিকল বাঁধা অবস্থায় পড়েছিল, আজ চিকিৎসার পরে সেই ছেলে প্রায় সুস্থ। আমার কলকাতা নিউজ চ্যানেলের পক্ষ থেকেও সকল সাধারণ মানুষদের জানানো হচ্ছে, আপনারা কুসংস্কার থেকে দূরে থাকুন, যে কোন রোগ হলে ডাক্তারের সাথেই কথা বলুন এবং তার পরামর্শ মতন চলুন।
হুম হুম
যদি এখানে কোনো একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা যায়, তাহলে সেটা আপনি একটু অ্যারেঞ্জমেন্ট করুন, আমরা করে দেবো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
অ্যাওয়ারনেস বলতে কি, ওই আগুন খাওয়া, মানে ওই হ্যাঁ হ্যাঁ।
মোস্টলি ওনাকে যারা এগুলো সাজেস্ট, সেটাই দেখে গেলাম আমরা। তো সেখানে সবাই মিলে এগিয়ে এসছে এবং ওনার বাবা যে প্রথম দিকে এরকম ছেলেটা যখন এরকম কিছু সিমটমস দেখাচ্ছিল, তখন যদি ডাইরেক্ট ডাক্তারের কাছে নিয়ে যেত তো সেটা মানে বেটার হতো। তো উনি সামহাউ কুসংস্কারে বিশ্বাস করে ওঝা এইসব গিয়ে অনেকটা টাইমও ওয়েস্ট করেছেন, অনেক খরচাও হয়ে গেছে। তো সেটা যদি আমাদের প্রশাসনিক দিক থেকে সামনে কাউন্সিলর আছেন বা আমাদের কাছ থেকে যদি যোগাযোগ করতেন বা ডাক্তারের কাছে যেতেন, সেটা মনে হয় একটু টাইমটা আমরা বেশি ইয়ে পেতাম। এবং এখন অ্যাটলিস্ট আমরা একজন নিউরো সাইকিয়াট্রিস্টের কাছে গেছে, উনি গিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়েছেন, দেখেছেন, ওষুধ দিয়েছেন। তো এখন রিকভারির দিকে আছে বাচ্চাটা, তো সেটা দেখে ভালো লাগছে। তো আমরা এটাই চেষ্টা করব যে যাতে বাচ্চাটা তাড়াতাড়ি ভালো সুস্থ হয়ে স্কুলে গিয়ে, যেহেতু ক্লাস 10-এ পড়ে, সামনে পরীক্ষা আছে, বোর্ডস আছে, তো সেটা যেন ভালো করে হয়, তো সেটাই বলবো। এবং বিজ্ঞান মঞ্চ থেকে ওনারাও চেষ্টা করছেন লোকজনকে অ্যাওয়্যার করার, যে এরকম কুসংস্কারে যেন মানুষ বিশ্বাস না করে যেন সঠিক জায়গাতে মানুষকে হেল্প করতে পারে, সাজেস্ট করতে পারে। আমাদের লোকাল কাউন্সিলর উনি তো প্রথম থেকেই এগিয়ে এসে সব রকমের সহযোগিতা করেছেন এবং আমরা প্রশাসনিক দিক থেকে ওনাদের সাথে আছি, পাশে আছি। তো সেটাই ওনার বাবাকে আজকে জানাতে এলাম আমরা, এবং যাতে ছেলেটার ভালোভাবে ট্রিটমেন্ট হয়, সুস্থ হয়ে ছেলেটা ভালো হয়, তো এটা সবাই আমাদের সকলেরই লক্ষ্য। আমাদের সব ক্লাস ওনার স্কুলের টিচাররাও এসছেন, তো তাদের দিক থেকেও একটা সলিডারিটি আছে, তারা কনসার্নড, খুব সেন্সিটিভলি জিনিসটাকে দেখতে হবে। পাড়া প্রতিবেশীরা সবাই যারা পাশে দাঁড়িয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করব যে একটু সেন্সিটিভলি ব্যাপারটাকে হ্যান্ডেল করা, এবং এরকম যদি কারোর কোথাও কিছু হয় তো সেটা মানে কোনোভাবেই আর যেন এইসব কুসংস্কারে গিয়ে ওঝা এইসবের কাছে না গিয়ে ডাইরেক্টলি যেন ডাক্তারকে দেখায়, এবং সেটাই আমাদের একটা উদ্দেশ্য। Thank you.
এসছে একদিক থেকে তো আমার খুবই মানে গর্বিত হচ্ছে যে আজকে আমার ছেলেকে দেখতে এসছে। আমি চাইছিলাম যে ওনারা সব দিক দিয়ে আমাকে একটু সহযোগিতা করলে আমার মনে হয় খুব ভালো হয়, কারণ যেহেতু আমার রুজি রোজগার তো কম, তা আমি আশা করি যে ওনারা পাশে থেকে একটু সাহায্য করুক, আমি এটাই চাই।
স্যার,
আর সেদিনকে যেমন অবস্থা ছিল, এখন কি ঠিকঠাক আছে?
এখন স্বাভাবিক, এখন হ্যাঁ, এখন মোটামুটি স্বাভাবিকই আছে একটু, হ্যাঁ, সেরকম থেকে অনেকই ভালো আছে।
স্বাভাবিক আছে।
কোথাকার ডাক্তার দেখছে এখন?
এটা কলকাতা মেডিকেল ডাক্তার দেখছে।
লোকালে কোনো ডাক্তারের সাথে যোগাযোগ?
না না না, ডাক্তার অর্ঘ্য দত্ত দেখছে।
মানে এখানে চুঁচুড়াতে তিনি বসেন।
হ্যাঁ, পিপুলপাতি মোড়ে বসেন।
ধন্যবাদ জানাবো সাংবাদিক বন্ধুদের, তারা এই খবরটাই তো আমাদেরকে দেন। আমরা সঙ্গে সঙ্গে সেদিনকে দিব্য ছিল, দিব্য এসছেন এবং আমরা বলছি কুসংস্কারে প্রচুর মানুষের প্রাণ চলে গেছে, এই ওঝা ঝাড়ফুঁকে মানুষের প্রাণ চলে গেছে। আজকে একটা ছেলেকে আমরা, এটা ভালো লাগছে, আমরা আজকে যখন আসবো এসডিও ম্যাডামের কাছে শুনলাম, স্কুলের টিচারদের কাছে আমরা আবেদন করলাম, ওর ক্লাস টিচার এবং এনসিসির স্যারও নিজে উনি আজকে সঙ্গে সঙ্গে ওনারা আজকে এলেন। আমাদের একটা টিম করেই, এই আমরা চারজনের একটা টিম আমার যে এসেছি। আমরা মানুষের কাছে বলবো অন্তপক্ষে সতর্ক থাকুন, সজাগ থাকুন, আর এই কুসংস্কারে একদম আচ্ছন্ন হবেন না, এই কথাটাই শুধু বলবো। এবং আমি আবার আপনাদের সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এরম খবর আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আমরা সেই জায়গাতে আমাদের যা ক্ষমতা সেই ক্ষমতা, এবং ম্যাডাম বলবো, এসডিও ম্যাডাম দারুণ প্রশাসনিকভাবে উনি ব্যবস্থা গ্রহণ করেছেন, এই জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমরা খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে এখানে আসিন এবং নিউজ চ্যানেলের মাধ্যমে এসডিও ম্যাডামও জানতে পারেন এবং ম্যাডাম আমার সাথে যোগাযোগ করেছিলেন। ম্যাডামের অনেক সহযোগিতা পেয়েছি। তো আমরা প্রথম দিন বাচ্চাটাকে যেরকম অবজার্ভ করেছিলাম, তাও মোটামুটি 4 দিন হয়ে গেছে। সেই তুলনায় বাচ্চাটি এখন অনেকটাই সুস্থ এবং আমরা ডাক্তারের কাছেও পাঠাই। সব রকম চিকিৎসার যাতে ওর কোনো অসুবিধা না হয় সেই ব্যবস্থাও আমরা করেছি। এবং আপনারা আজকেও এসে দেখেছেন, আমি তো প্রত্যেক দিন এসে মনিটরিং করছি এবং বাচ্চাটা কিন্তু মেডিসিন খাওয়ার পর অনেকটাই সুস্থ আছে।